সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলেছেন। এটা কোরআনের একটা আয়াত। কোনো মানুষ যদি সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে তাহলে 70 বছর ইবাদতের সমান। একজন মানুষ বাঁচে কয়দিন? সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করা 70 বছর ইবাদতের সমান। আবার একটা সমস্যার সমাধানের জন্য যদি কিছু মানুষ একত্রে মিলিত হয়, একটা মজলিস বা একটা মিটিং বা একটা সভা সমান সমান 50 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, বিশাল ব্যাপার, তাই না? যাক, আমি এখান থেকে যাচ্ছিলাম, এইটা হচ্ছে আপনার কেরানীগঞ্জের এটা হলো আটি বাজার যাচ্ছিলাম। তো একই দোকানে দেখেন, একই দোকান, মাত্র একই দোকানে কয়েক রকমের আলু। এটা কি আলু ভাই? এটা কি আলু?
এটা ভাই শিল বিলাতি।
এটা শিল বিলাতি?
জি।
আরে জালা রে।
হ্যাঁ।
কি কি আলু?
শিল বিলাতি, শিল বিলাতি।
শিল বিলাতি। আর এটা হচ্ছে জাম আলু।
এটা জাম আলু, রংপুরের জাম আলু।
এটা?
রংপুরের জাম আলু।
এটা?
এটা হলো আপনার বগুড়া।
বগুড়ার লাল আলু। আর ওইটা?
লাল আলু। এটাও বগুড়াই।
আর এটা, এটা?
এটা আমাদের দেশি বাংলা।
এটা হচ্ছে আমাদের বাংলা আলুর ছোট সাইজটা আর কি। আর এটা হচ্ছে বগুড়ার আলু। আর এটা হচ্ছে আপনার জাম আলু। আর এটা হচ্ছে এটা হচ্ছে শিল বিলাতি।
এই যে মামু, এটার আলুর ভর্তা খাইছে। এই যে মামু আলুর ভর্তা।
এটা খুবই খুব খুব সুস্বাদু আর কি। দেখেন যে সৃষ্টিকর্তার কি অপার লীলা, উনি কত রকমের সৃষ্টি করছেন, তাই না? এটা তার এই সৃষ্টিগুলো মূলত তার সেই বড়ত্ব, তার মহত্ব, তার বীরত্বই প্রকাশ করে আর কি। তিনি ইচ্ছে করলে এক ধরনের আলু তৈরি করতে পারতেন, তিনি না করে এখানে যে আলুগুলো রাখছেন না, চার প্রকার আলু আছে। একটা আছে বগুড়ার এক, একটা আছে সাদা দুই দেশি, একটা আছে জাম আলু তিন আলু, একটা শিলবিলাতি চার। এগুলো ছাড়াও কিছু আলু আছে, যেমন ওই মাইটে আলু, এটা হচ্ছে আপনার মাটির তলে হয়, মানে লম্বা লম্বা বিশাল, একটা 5 কেজি, 10 কেজি, 20 কেজি ওজনের হয় একটা আলু আছে। তারপরে আছে আপনার মিষ্টি আলু, যেটা লম্বা লম্বা হয়। তারপরে আছে আপনার কেশর আলু আছে। তারপরে আছে আপনার ওই যে কুসুম আলু আছে, ভিতরে হলুদ হলুদ, তাই না? এইভাবে এই আলুই আছে বহু রকমের, তাই না? আবার আমরা যে চাউল খাই, ধান খাই, এটা আছে 10,000 প্রজাতির, 10,000 প্রজাতির চাউল আছে। এগুলো সৃষ্টিকর্তার বড়ত্ব, মহত্ব, বীরত্ব প্রকাশ করে। এগুলো আমাদের চিন্তা করা উচিত আর কি।
টাকা নাই ভাই, টাকা না থাকলে, টাকার কারণে ভাই ব্যবসা
আসুন আমরা সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞান দিয়েছে, এই জ্ঞানটাকে আমরা কাজে লাগাই। এই বিবেকটাকে যদি আমরা কাজে লাগাতাম, তাহলে আমাদের দেশ, আমাদের জাতি আরও অনেক সমৃদ্ধি অর্জন করতো। কিন্তু আমরা অন্ধ কূপের মতো অন্ধকারে পড়ে আছি আর কি।
আমরা আমাদের বিবেককে কাজে লাগাই না। যে জাতি যতই তাদের বিবেককে কাজে লাগাইছে সে জাতি ততই সমৃদ্ধ, সে জাতি তত উন্নত। কিছু বলবেন ভাই?
না, বলার জন্য আজকে টাকার জন্য মিষ্টি আলু আনতে পারি নাই, টাকা ছিল না পকেটে।
আচ্ছা আচ্ছা, বাইরে কিছু বলার নাই, মিষ্টি হলো আনতে পারে নাই টাকার অভাবে। দোকানটা ছোটো ছোটো হয়ে গেছে, একটু বড় দরকার।
না, এখানে আবার মসজিদের রাস্তা তো বড় করা যায় না।
ও আচ্ছা, মসজিদের রাস্তা না?
এই যে এই ভাইয়ের দোকান, এই যে আব্দুল সালাম, এই যে এই ভাইয়ের দোকান, এই ভাইয়েরই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে আমার বড় ভাই বামুনসুরের বাড়ি।
আচ্ছা আচ্ছা। দেখেন এই যে জ্যাম না, এই জ্যাম কিন্তু আমাদের কর্মফল। সামনে ডান পাশে বাম পাশে দোকান দিয়ে রাস্তাগুলো বন্ধ করে রাখছে, ফলে মানুষের এই দুর্ভোগ। দেখেন, হ্যাঁ
ওই যে উনি কম দামি সিম দিয়েছে বামুনসুরের অনেক।
দেখেন বিশাল ব্যাপার, হাজার হাজার গাড়ি বন্ধ। এটা কিন্তু আমাদের কর্মদোষ। হ্যাঁ দেখেন, এই যে এটা আমাদের পাপের ফল। ওই সামনে দোকান, মানে কাঁচা দোকান দিয়ে রাস্তাগুলো বন্ধ করে রাখছে, এই পাপের ফসল আমাদের ভোগ করতে হচ্ছে। দেখেন ওই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তাল বেলাতি বিক্রি করছে। এই খাবারগুলো কিন্তু সে গলিতে গলিতে ঘুরে ঘুরে, মার্কেটের গলিতে গলিতে ঘুরে বিক্রি করতে পারতো। দেখেন ওই যে, এই যে দেখেন, এই যে পানির এই যে হ্যাঁ, এখানে ড্রাম রেখে দিয়েছে, ওই যে সবুজ ড্রাম দেখা যাচ্ছে রাস্তার পরে। হ্যাঁ, আর সামনে তো দোকান, দোকানের কারণে এত বড় জ্যাম। হ্যাঁ আসুন আমরা আমাদের বিবেককে, ওই যে কলার দোকান দেখছেন, ওই যে কলার দোকান দেখা যাচ্ছে, এইটা, এগুলো অন্যায়। আসুন আমরা অন্যায় দূর করি, আমরা ধার্মিক হই। ধার্মিক হওয়া মানে কি? সৃষ্টিকে ভালোবাসার নামেও ধর্ম। হ্যাঁ, আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে, আমি আল্লাহ তাকে ভালোবাসি। ধন্যবাদ সবাইকে।